কাশীদাসী মহাভারত শান্তি পর্ব বত্রিশ। ইন্দ্র কর্তৃক গৌরীর স্তব ও শাপ মুক্তি। এই তো কহিল পূজা বিধান যেমতে, ভূতপ্রেত দানা খেলে সেবকের হিতে। শ্রদ্ধা করি পূজে ইন্দ্র করিয়া কামনা, ভবানী পূজহ লোক খণ্ডিবে যন্ত্রণা। দুঃখ বিনাশিনী মাতা হরের ঘরণী, মোরে কৃপা কর মাতা জগৎ জননী। দুর্গতি নাশনী মাতা করুণাদায়িনী, অনাথ রক্ষিতা মাতা শুভ প্রদায়িনী। জগৎজননী মাতা দুঃখ বিনাশিনী, বারে করুণা কর গিরির নন্দিনী। অসুর সংহার মাতা কইলে অবহেলে, শুম্ভ নিশুম্ভ মারি রাখিলে সুরকুলে। স্বর্গমর্ত পাতালে করয়ে তব পূজা, আমার নিস্তার কর দেবী দশভুজা। হরি ব্রহ্মা শিব তোমা ধায় নিরন্তর, তোমার সেবনে হয় নিরাপদ নর। কেবল গঙ্গার জল আর বিল্বপাতা, ইহাতে সন্তোষ বড় জগতের মাতা। কেবল মানস সেবা কায়মনে করে, কভু নাহি ছাড় মাতা তাহার মন্দিরে। এই মতো স্তব করে দেব পুরন্দর, শচী ইন্দ্র দুইজনে করি জোর কর। বিস্তর স্তবন যদি কইল সুরপতি, তুষ্ট হয়ে মহামায়া শুনি স্তুতিনতি। অধিষ্ঠাতা হইলা তবে জগতের মাতা, বর লহ দেবরাজ কহে এই কথা। লাজে ইন্দ্র হেটমুখ না কহে কথন, ভবানী দেখিল তবে ইন্দ্র লজ্জামন। তবে ত শঙ্কর প্রিয়া বলিলা ইন্দ্রেরে, সহস্র লোচন হইক তোমার শরীরে। দেবীবরে সহস্র জনি সহস্র লোচন, ভবানীর বরে ইন্দ্র সন্তুষ্ট তখন। অষ্টমী করিলে ব্রহ্মহত্যা পাপ হরে, দেবীবরে ইন্দ্র সহস্রাক্ষ নাম ধরে। অষ্টমী তিথির কথা কহনে না যায়, ভবানী সন্তোষ সদা থাকেন তাহায়। অষ্টমী মাহাত্ম্য কথা যেই জন শুনে, আয়ুযশ পুণ্য তার বারে দিনে দিনে। যাহার শ্রবণে খণ্ডে ভবাব্ধি বন্ধন, সেবহ দেবীর পদ করিয়া যতন। পৃথিবীতে পঞ্চব্রত করে যেই জন, কদাচিত অমঙ্গল না হয় কখন। এই তো কহিনু ইন্দ্র সাপের মোচন, ইহার শ্রবণে লোক হয় ধর্ম মন।